নমস্কার। উপযুক্ত অনুষ্ঠান না করলে কোনো বস্তুকেই আমরা কিন্তু লাভ করতে পারি না। আমাদেরকে বিভিন্ন বস্তু লাভের জন্য জ্ঞানপ্রাপ্ত হওয়া অত্যন্ত প্রয়োজন এবং সেই জ্ঞান প্রাপ্ত হওয়ার জন্য আমাদেরকে মন্ত্রগ্রহণও অবশ্য প্রয়োজন রয়েছে। ভগবান লাভের জন্য যে যে পথ আমাদের শাস্ত্রে বর্ণিত রয়েছে সেই সেই পথগুলির মধ্যে গুরুকরণ হচ্ছে অত্যন্ত আবশ্যক। আজকাল এই নিয়েই কিন্তু অনেক দ্বন্দ্ব রয়েছে যে কেন গুরু করব, কেন গুরুর কাছে যাব, এই ব্যাপার। আসলে আসলে জড়বিজ্ঞানের দৃষ্টিতে যদি দীক্ষা এবং গুরু অযৌক্তিক হয় তাহাতে কি আসে যায় আমাদের? কারণ অধ্যাত্মবিজ্ঞান আর জড়বিজ্ঞান আমাদের কাছে এক বস্তু নয়। আমরা অধ্যাত্মবিজ্ঞানকে একটু উচ্চ স্থানে দেখব। ভগবানকে পাওয়ার পথ অনেক উচ্চ পথ, এবং এই উচ্চ পথের স্থানে আমরা যদি নিজেদের জড়বিজ্ঞানকে গুলিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, অবশ্যই বাস্তব বাস্তব যুক্তি মেনেই আমরা কিন্তু গুরুর প্রয়োজনীয়তা আমরা কিন্তু দেখতে পাই বিভিন্ন শাস্ত্রে। আচ্ছা, তাহলে শাস্ত্র গুরুর প্রয়োজনীয়তা কীভাবে দেখেছে তা কিন্তু আমরা কিন্তু অনেক এর অনেক ভিডিও, এর অনেক শাস্ত্রাদি রয়েছে। তবুও এখানে কিছু আমরা আবশ্যক কিছু শ্লোক আমরা দেখব। যেমন শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের কুড়িতম অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকটা যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে ময়ানুকূলেন নবস্ততেরিতং পুমান ভবাতিং ন তরেতস্ আত্মহা গুরুকর্ণধারণম। অর্থাৎ এখানে বলছেন, ভগবান বলছেন যে ব্যক্তি অনুকূল বায়ুরূপ আমা কর্তৃক প্রেরিত ফলভোগের মূল যদিচ্ছাপ্রাপ্ত গুরুরূপ কর্ণধারযুক্ত সুদুর্লভ মানবদেহরূপী তরুণী লাভ করিয়াও সংসার সাগর উত্তীর্ণ না হয় তাহাকে আত্মঘাতী বলা হয়। তাহলে এখানে ভগবান কিন্তু নিজেই বলছে যে ভগবানের প্রেরিত গুরুরূপ, এই ভগবানের প্রেরিত গুরুরূপকে লাভ করতে হবে আমাদের, আর যারা লাভ করেনি তাকে আত্মঘাতী বলা হয়েছে ভাগবত শাস্ত্রে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে গুরুর আশ্রয় কতটা আমাদের প্রয়োজন। এছাড়াও ভাগবতের একাদশ স্কন্ধের তিন অধ্যায়ের একুশ নম্বর শ্লোকটা যদি আমরা দেখি, সেখানেও বলা হচ্ছে তস্মাৎ গুরুং প্রবদ্ধেত জিজ্ঞাসুং শ্রেয় উত্তমম। সুতরাং মোক্ষরূপ পরম কল্যাণের কামনা করেন তিনি বেদাক্ষ শব্দব্রহ্মের ন্যায়ত ব্যাখ্যায় পারদর্শী এবং পরমব্রহ্মে একান্ত নিষ্ঠাপরায়ণ গুরুর আশ্রয় লইবেন। তাহলে ব্যাখ্যায় পারদর্শী হতে হবে গুরুকে। সেই রকম সদ্গুরুর আশ্রয় মোক্ষাগামী সাধক সদ্গুরুর আশ্রয় করবে এবং গুরুর আশ্রয় করে সেই পরম লাভ, পরমার্থ লাভটা তাকে করতে হবে। এই হচ্ছে গুরুকরণের প্রয়োজনীয়তা। এর বিরুদ্ধে কোনো তর্ক যুক্তি চলে না। তর্ক যুক্তি কেমন শাস্ত্র নিয়ে চলে, শাস্ত্রে যা আছে সেটাই আমাদের মান্য। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।